তাহলে এক পয়েন্ট সাতাশে এখানে ভাগ দেওয়া আছে, ভাগ করার ধাপ ভিত্তি এক থাকলে কি পাওয়ার পরে কি সূচক পাওয়ার পরে কি হয়, ভাগ থাকলে বিয়োগ, এখানে ভাগফল দেওয়া আছে আর এখানে ভাগফল কাঠামো, এখানে ভাগফল আর সূচক আকার দেওয়া আছে। তোমরা ছক এক পয়েন্ট সাতাশ ছকটা দেখবা। তারপর এখানে ছক এক পয়েন্ট আঠাশে রোল যদি কি হয় জোড় হলে কি ছয় নেব আর বিজোড় হলে কত পাঁচ, ছয় হলে কত, ছয় হলে জোড় আর বিজোড় হলে কত পাঁচ। আমরা এবার পাঁচ নিয়ে করি পাঁচ, তো গৃহীত সংখ্যা কত নিলাম পাঁচ, তাহলে ভিত্তি আমরা পাঁচ দিয়ে দিই, সবগুলো ভিত্তিকে আমরা পাঁচ দিলাম। পরে কি এখানে ভাগ করার ধাপ, ভিত্তি এক থাকলে কি পা ভাগ থাকলে কি পাওয়ার পরে কি হয় বিয়োগ, দুই বিয়োগ তিন, তাহলে ভাগফল আসলে কত, এই দুই থেকে তিন বিয়োগ করে কত মাইনাস এক, কারণ কি এখানে বড় সংখ্যার সামনে কি আছে মাইনাস বা বিয়োগ, দুই থেকে তিন গেলে কত মাইনাস এক। এখানে ভাগফল কাঠামো, ভাগফল কাঠামো আমরা কি এখানে five to the power two, five to the power two মানে কি দুইটা পাঁচ ভাগ হলো five to the power three, তিনটে পাঁচ, কাটাকাটি করলে পাঁচ পাঁচে কাটায় পাঁচ পাঁচে কাটে, তো উপরে থাকে এক আর এখানে নিচে কত পাঁচ, তাহলে কি এক বাই পাঁচ। তো সূচকের কাঠামো কত লব আর এক বাই পাঁচ হবে। একইভাবে এটা যদি আমরা করি ভাগ আছে ভিত্তি এক থাকলে পাওয়ার পরে কি হয় বিয়োগ, তিন বিয়োগ কত এক, তিন থেকে এক কত দুই, ভাগফল কাঠামো যদি আমরা দেখি কয়টা five to the power three মানে কি তিনটে পাঁচ গুণ ভাগ হলো একটা পাঁচ, এই একটা পাঁচে কাটা থাকে কটা দুইটা, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, এটা লেখা যায় কত লব আর কাঠামো মতো লেখা হয় তার কারণে তাই পঁচিশ। তারপর এখানে কি ভিত্তি এক, তাহলে ভাগ তাহলে বার পরে বিয়োগ, তো দুই বিয়োগ চার, দুই থেকে চার গেলে কত মাইনাস টু। এটা ভাগফল কাঠামোর মধ্যে যদি আমরা দেখি পাঁচ গুণ পাঁচ ভাগ কত five to the power four, তিন চার, এই পাশে আছে কাটা, এই পাশে আছে কাটা, উপরে থাকে কত এক, আর নিচে কত? তাহলে এখানে ভাগফল কাটো, ভাগফল কত হলো এক বাই পাঁচ, পাঁচ গুণ গেলে পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে এক বাই এক বাই কত ফাইভ স্কোয়ার, যেহেতু এখানে দুইটা পাঁচ আছে তাহলে কি ফাইভ স্কোয়ার। একইভাবে পাওয়ার পর কি হবে বিয়োগ, তাহলে শূন্য থেকে দুই বিয়োগ করলে কি মাইনাস টুই থাকে, তাহলে শূন্য ফাইভ আর শূন্য নাকি এক, আর ফাইভ টু পাওয়ার টু মানে কি দুইটা পাঁচ গুণ, তাহলে এক বাই পঁচিশ, তো এটা লেখা থাকে তো এক by five to power two. একইভাবে এখানে কি বৃত্ত এক, তাহলে পাওয়ার পর কি হয় বিয়োগ এক বিয়োগ কত চার, five to the power minus three, কারণ কি এই চারের সামনে কি বড় সংখ্যার সামনে কি আছে মাইনাস, এটা ভাগফল কাঠামো দেখলে ফাইভ ভাগ কত কয়টা চারটে এক দুই তিন চার, এই পাঁচে একটা পাঁচ পাঁচ কাটা, উপরে থাকে এক, তাহলে এক বাই কত পাঁচ কয়টা তিনটা, তাহলে এক বাই একশো পঁচিশ, তাহলে এক by five cube, five to power three. তারপর এখানে একটা কাজ দেওয়া আছে, নিচের ছকটি পূরণ করো, এখানে সূচকের ভাগ দেওয়া আছে, ভাগফল লিখতে হবে, আর ভাগফলের সূচকীয় আর যদি লব হর কাঠামো প্রয়োজন যদি হয়, তাহলে ভিত্তি এক আছে, দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি নিলাম এগারো, আর বারবার কি হবে বিয়োগ চোদ্দ বিয়োগ সাত, তাহলে এগারো পার কত চোদ্দ দিয়ে সাত গেলে সাত, তাহলে কত ছয়, দুইটা ভিত্তিতে একটা ভিত্তি নিলাম, আর বারবার কি হবে বিয়োগ সাত বিয়োগ কত নয়, তাহলে six to the power minus two, কারণ কি এখানে নয়ের সামনে কি আছে বিয়োগ, সাত থেকে নয় থেকে সাত দিলে কত দুই থাকে, এটা লেখা যায় কত এক বাই সিক্স স্কোয়ার। একইভাবে এখানে ভিত্তি কত সতেরো, তাহলে পাওয়ার পাওয়ার বিয়োগ নয় বিয়োগ শূন্য, তাহলে নয় থেকে শূন্য হলে কত নয় থাকে। একইভাবে এখানে ভিত্তি কত আছে একাত্তর, দুইটা একাত্তর থেকে একটা নিলাম, আর পাওয়ার বাই বিয়োগ একাত্তর বিয়োগ আট, তাহলে একাত্তরের পাওয়ার কত একাত্তর থেকে আট দিয়ে কত থাকে বিয়োগ আট তেষট্টি, সিক্স টু the power three. তারপর এখানে কি উনিশ ভিত্তি, তারপর কি হবে বিয়োগ জিরো বিয়োগ কত নয়, জিরো থেকে নয় গেলে মাইনাস নয় থাকে, এটা লেখা যায় কত এক বাই উনিশের পর কত নয়। তারপর এখানে ভিত্তি কত আছে চোদ্দ, তাহলে পাওয়ার পাওয়ার কি হবে বিয়োগ, তিন বিয়োগ কত তিন, তো তিন থেকে তিন গেলে কত শূন্য, কোনো কিছু পাওয়ার শূন্য মানে তার মান এক। তারপর তিন নম্বর বলা আছে যে আকাশ দুটি সূচকীয় আকার ভাগ করতে গিয়ে ভাগ করতে পারছে না, সেই সংখ্যাটি হলো আঠারোর ঘাত কত তিন আর কি ছয়ের ঘাত কত দুই। সে ভাগ করছে যে আঠারো, দুইটা ভিত্তি আলাদা আছে কিন্তু সে দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি নিয়ে ভাগ করে ফেলছে, তাহলে এটা কি ভুল পদ্ধতি। এখানে হচ্ছে দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি নিয়েছে ছয় নিয়েছে, কিন্তু দুইটা ভিত্তি কি আলাদা ছিল, তাই আমরা আঠারো আঠারো লেখা যায় কত ছয় গুণ তিন, তিন ছয় আঠারো, পাওয়ার কত থ্রি ভাগ ছয়ের পর দুই। এখন যার যার পাওয়ার দিয়ে দিয়ে দিতে আমরা six to the power three গুণ three to the power three ভাগ ছয়ের পর কত দুই। এখন এই থ্রি কিউব, থ্রি কিউব মানে কি তিন কত তিন বের গুণ গুণ কত, এই এখানে কি ভিত্তি ছয়, এখানে কিন্তু ভিত্তি ছয়, ভাগ থাকলে কি পাওয়ার পরে কি বিয়োগ, তাহলে সিক্স এর পাওয়ার কত তিন বিয়োগ কত দুই, তাহলে গুণ করলে কত তিন লিখে নয় তিন নয় সাতাশ গুণ সিক্স, তিন থেকে দুই গেলে কত এক থাকে, সাতাশ গুণ ছয়, সাতাশ আর ছয় গুণ দিলে কত আসে সাতাশ গুণ ছয় একশো বাষট্টি, তো গুণ প্লাস ভাগ প্লাস কত একশো বাষট্টি। তারপর কি পরবর্তীতে তুমি এটা six to the power four আছে কি four to the power two এর গুণফল নির্ণয় করো, six to the power four R four to the power two এর ভাগফল নির্ণয়, এটা আমরা ভাগ কিভাবে করতে পারি, যেখানে সাইডে ভাঙাতে পারি যে টু স্কোয়ার টু স্কোয়ার বাইরে তো একটা টু আছে, তো six to the power four ভাগ কত, এই পাওয়ার পর কি হয় গুণ, পাওয়ার পর কি হয় গুণ, দুই দুগুণে চার। তাহলে এখন কি যেহেতু দুইটার কি পাওয়ার এক হয়, তাহলে এই ভিত্তি দুইটা আমরা ভাগ দিলাম আর কি পাওয়ার একটা নিলাম, তো সিক্স ভাগ টু ভাগ কত চার, তাহলে ছয় দুইটা ভাগ দিলে কত তিন, আর থ্রির পাওয়ার কত ফোর, থ্রির পাওয়ার ফোর মানে কি তিন কয়টা চারটে, চারটে তিন গুণ করলে কত আসে একাশি। অথবা আমরা এভাবে করতে পারি যে six to the power four গুণ কত, তারপরে কি six to the power four আর কি four to the power two এর গুণফল নির্ণয়। তো গুণফল নির্ণয়টা যদি আমরা করি যে six to the power four আর গুণ কত four to the power four, একইভাবে কি ফোর আমরা লিখতে পারি টু স্কোয়ার, তারপরে কি six to the power four গুণ এই টু তো টু রয়েছে, আর পাওয়ার পর কি গুণ, পাওয়ার পর কি হয় গুণ, এই দুইটা পাওয়ার পর কি হবে গুণ, দুই দুগুণে চার, তো সিক্স গুণ দুই, আমরা দুইটা কি যেহেতু দুইটার পাওয়ার একই, তাহলে সিক্স গুণ টু ব্র্যাকেট কত পাওয়ার নিচে একটা, পাওয়ার কত চার, ছয় দুগুণে বারোর পাওয়ার কত ফোর, তো বারো পাওয়ার ফোর মানে কত চারটে বারো গুণ, চারটে বারো গুণ করলে বিশ হাজার সাতশো ছত্রিশ। অথবা তোমরা এটা এভাবে করতে পারতে যে সিক্স টু পাওয়ার ফোর মানে কত চারটে ছয় গুণ গুণ আর four to the power two মানে কি দুইটা চার গুণ, দুইটা চার গুণ করলে এখন কি সবগুলো গুণ দিলে বিশ হাজার সাতশো ছত্রিশ চলে আসবে।